সকলকেই শুভেচ্ছা জানাই আমাদের আজকের এগারো নাম্বার ভিডিও দেখার জন্য। আর আমাদের আজকের ভিডিওর বিষয় হচ্ছে এলটিপি কি আর এই এলটিপি কি দিয়ে তৈরি হয়। তো এলটিপি সাধারণত তৈরি হয় Time value এবং ইন্ট্রিনসিক ভ্যালু, অথবা Time value বা শুধুমাত্র ইন্ট্রিনসিক ভ্যালুর দ্বারা। তো আমরা আমাদের অপশন চেনে প্রত্যেকটি স্ট্রাইক প্রাইসে আলাদা আলাদা এলটিপি দেখতে পাই। এর ভেতরে আইটিএম এর এলটিপি আইটিএম এর এলটিপি কিন্তু Time value এবং ইন্ট্রিনসিক ভ্যালুর সমন্বয়ে তৈরি হয়। মানে ইন the মানির যে এলটিপিগুলো বা লাস্ট ট্রেডিং প্রাইসগুলো তৈরি হয় Time value এবং ইন্ট্রিনসিক ভ্যালুর সমন্বয়ে। আর আমাদের ওটিএম এর যে এলটিপিগুলো, এগুলো শুধুমাত্র Time ভ্যালুর মাধ্যমে তৈরি হয়, সেটা কল সাইড এবং পুট সাইড উভয় ক্ষেত্রেই, কল সাইড এবং পুট সাইড উভয় ক্ষেত্রেই। তো আমরা আমাদের এলটিপি থেকে আইটিএম এর এলটিপি থেকে আইটিএম এর এলটিপি থেকে কিভাবে Time ভ্যালুকে এবং ইন্ট্রিনসিক ভ্যালুকে বের করব আলাদা আলাদা করে, সেই বিষয়টি জানব। তো এই আমাদের আইটিএম কল সাইটের, মানে ইন the মানি আমাদের কল সাইটের। তো এখানকার প্রত্যেকটি এলটিপি আমরা দেখতে পাচ্ছি, এগুলো প্রত্যেকটি কিন্তু Time value এবং ইন্ট্রিনসিক ভ্যালুর সমন্বয়ে তৈরি হয়েছে। এখানে কোনো আলাদা কোনো একা একা কোনো কিছুই Time value কিংবা ইন্ট্রিনসিক ভ্যালু একা কোনো কিছু নেই, দুটো জিনিসের মাধ্যমে কিন্তু এই এলটিপিগুলো তৈরি হয়েছে। তো আমরা কিভাবে বের করবো সেটা একটু জেনে নিই। তো আমরা প্রথমেই আসি বাইশ হাজার ছয়শো পঞ্চাশ, বাইশ হাজার ছয়শো পঞ্চাশ স্ট্রাইক প্রাইসের এলটিপি দেখতে পাচ্ছি সেভেন্টি টু রুপিস। তো এই সেভেন্টি টু রুপিস এর মধ্যে Time value কত আছে এবং ইন্ট্রিনসিক ভ্যালু কত আছে সেটি আমরা বের করব। তো বাইশ হাজার ছয়শো পঞ্চাশ এবং আমাদের যেই মার্কেট প্রাইস বা স্পট প্রাইস আছে সেটি হচ্ছে বাইশ হাজার ছয়শো তিরাশি। তো এখান থেকে আমরা একটু ক্যালকুলেটারে যাব। আমরা প্রথমে আমাদের মার্কেট প্রাইস বা স্পট প্রাইসকে আমরা বাইশ হাজার ছয়শো তিরাশিকে আমরা বসাবো, মানে এটা আমাদের কিন্তু মার্কেট, বর্তমানে আমাদের মার্কেট কিন্তু এই প্রাইসের কাছেই আছে, হ্যাঁ বাইশ হাজার ছয়শো তিরাশি। আর আমাদের স্ট্রাইক প্রাইস কিন্তু কত দেখলাম, বাইশ হাজার ছয়শো পঞ্চাশ, বাইশ হাজার ছয়শো পঞ্চাশ।
তো বিয়োগ করলে আমরা পেলাম, বাদ দিলে আমরা পেলাম কত? Thirty three. এই থার্টি থ্রি রুপিস কিন্তু আমাদের intrinsic value. Thirty three rupees কত আমাদের ইন্ট্রিনসিক ভ্যালু। কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এলটিপি কিন্তু আছে সেভেন্টি টু রুপিস। এটা কিন্তু এক্সপায়ারির আগে, হুম এই দিনকে আমাদের এক্সপায়ারি ছিল, এক্সপায়ারির আগে ঠিক নয়টা একুশ মিনিট। এখন এই সেভেন্টি টু থেকে আমাদের Time value কত, আমরা আমাদের ইন্ট্রিনসিক ভ্যালুকে আমরা পেয়ে গেলাম এখানে। ইন্ট্রিনসিক ইন্ট্রিনসিক ভ্যালু কত? Thirty three rupees. এখান থেকে আমাদের টাইম ভ্যালুকে বের করতে হবে। Time value কত দেখলাম? Seventy two rupees. তো আমরা seventy two minus thirty three কত পেলাম? Thirty nine. এই থার্টি নাইন রুপিস কিন্তু আমাদের Time value, যেটা এক্সপায়ারিতে জিরো হয়ে যাবে, এটা পুরোটাই জিরো হয়ে যাবে। থাকবে কত? শুধু intrinsic intrinsic value thirty three আমরা পাবো, কিন্তু এটা কিন্তু থাকবে না। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে আছে সেভেন্টি টু, কিন্তু যখন সাড়ে তিনটে বেজে যাবে, তিনটে তিরিশ মিনিটের পরে কিন্তু আমরা এই সেভেন্টি টু এখানে এই স্ট্রাইক প্রাইস কিন্তু আমরা সেভেন্টি টু দেখতে পাবো না। এটা হয়ে যাবে কত? থার্টি থ্রি হয়ে যাবে, থার্টি থ্রি। হ্যাঁ, আর এই থার্টি নাইন যেটা বেশি আছে বর্তমানে সেভেন্টি টু থেকে, এই থার্টি নাইন কিন্তু টাইম ভ্যালুটি সম্পূর্ণ জিরো হয়ে যাবে, এক্সপায়ারিতে ফুল জিরো হয়ে যাবে। তো এইভাবে আমরা আমাদের প্রত্যেকটি স্ট্রাইক প্রাইজের ইন the মানির স্ট্রাইক প্রাইসগুলোর Time value এবং ইন্ট্রিনসিক ভ্যালুকে বের করতে পারবো। পুট সাইডের যদি আমরা ইন the মানির Time value এবং ইন্ট্রিনসিক ভ্যালুকে আমরা বের করতে যাই, একইভাবে আমরা বের করতে পারবো। তার জন্য একটু একটু ডিফারেন্ট এখানে, এই যে আমরা এখানে করেছিলাম কি মার্কেট প্রাইস থেকে, মানে স্পট প্রাইস থেকে স্ট্রাইক প্রাইসকে বাদ দিয়েছিলাম। আর পুট সাইডে যখন আমরা ইন the মানির Time value এবং ইন্ট্রিনসিক ভ্যালুকে বের করতে যাব, সেই ক্ষেত্রে আমরা স্ট্রাইক প্রাইস থেকে স্ট্রাইক প্রাইস থেকে আমাদের স্পট প্রাইস বা মার্কেট প্রাইসকে বাদ দেব। ঠিক আছে, স্ট্রাইক প্রাইস থেকে আমাদের স্পট প্রাইসকে বাদ দিলে প্রথমে পাবো কি আমরা আমাদের ইন্ট্রিনসিক ভ্যালুকে, এবং এই ইন্ট্রিনসিক ভ্যালু থেকে আবার আমাদের যেই এলটিপি, বর্তমান যে এলটিপি আছে সেটাকে বাদ দিলে আমরা পাবো আমাদের Time value. তো এইভাবে আমরা আমাদের ইন the মানির Time value এবং ইন্ট্রিনসিক ভ্যালুকে বের করতে পারবো। আমরা আবার একটু দেখে নিই, এই যে বাইশ হাজার পাঁচশোর এই স্ট্রাইক প্রাইসে আমরা দেখতে পাচ্ছি ওয়ান এইটটি নাইন রুপিস আমাদের আছে প্রি এলটিপি। তো আমরা চেষ্টা করব এটার Time value এবং ইন্ট্রিনসিক ভ্যালুকে বের করার। বাইশ হাজার ছয়শো তিরাশি আমাদের market price by spot price. তো এখান থেকে আমি বাইশ হাজার পাঁচশো আমাদের স্ট্রাইক প্রাইসকে বাদ দিলাম, দিলে পেলাম কত? One eighty three, one eighty three এটা আমাদের ইন্ট্রিনসিক ভ্যালু। এখন আমি দেখব এখানে আমাদের কত আছে, one eighty nine, one eighty nine rupees. এই one eighty nine rupees intrinsic value থেকে, মানে ওয়ান এইটটি নাইন রুপিস থেকে ইন্ট্রিনসিক ভ্যালুকে বাদ দিলে বাড়তি যেই অবশিষ্ট যেই রুপিস থাকবে সেটি আমাদের Time value. তো আমরা ওয়ান এইটটি নাইন রুপিসকে বসাবো এখানে, one eighty nine minus one eighty three আমাদের ইন্ট্রিনসিক ভ্যালু। তো আমরা পেলাম কত? Six rupees. এই সিক্স রুপিস আমাদের কিন্তু বাইশ হাজার পাঁচশোর স্ট্রাইক প্রাইসের Time value, Time value এটা এক্সপায়ারিতে জিরো হয়ে যাবে, এটা আর থাকবে না। তো এইভাবে আমাদের প্রত্যেকটি স্ট্রাইক প্রাইসের Time value এবং ইন্ট্রিনসিক ভ্যালুকে আমরা বের করতে পারবো। তো এটা শুধুমাত্র আলাদা আলাদা করা যায় এক্সপায়ারির আগে। তো এক্সপায়ারির পরে কিন্তু সাধারণত Time value থাকে না, সমস্ত কিছুই ইন the মানির মধ্যে যেটাই অবশিষ্ট যেটাই থাকে সেটাই শুধুমাত্র ইন্ট্রিনসিক ভ্যালুই থাকে, কোনো Time value থাকে না। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। তো এরপরে আমরা অবশ্যই আলোচনা করব IV টিভি মানে ইমপ্লয়েড ভলিটিলিটি এবং Time value, টিভি মানে Time value, এগুলো নিয়ে, এবং আমাদের এটিএম কি, হুম এটিএমে কোন ধরনের এলটিপি থাকে, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।